হ্যালো বন্ধুরা, Tanju's kitchen আপনাদের welcome জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা খুবই সাধারণ মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে একটি অসাধারণ পিঠে, যা উপর থেকে একদম মুচমুচে ও ভেতর থেকে একদম স্পঞ্জি। চলুন দেখে নিই অসাধারণ পিঠেটা বানাতে আমাদের কোন কোন উপকরণটি প্রয়োজন হচ্ছে। এই পিঠেটা বানানোর জন্য আমি যেই সমস্ত উপকরণগুলি ব্যবহার করেছিলাম সেটি হচ্ছে গমের আটা। আমি এখানে চায়ের কাপের চার কাপ মতো গমের আটা নিয়েছি, এক কাপ পাউডার মিল্ক এবং এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ। এর সঙ্গেই নিয়েছি কুচনো নারকেল। তবে অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আপনারা যদি বেশি মিষ্টি খেয়ে থাকেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন ও মিষ্টি কম খেয়ে থাকলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। এখন আমি এই পিঠেটা বানানোর জন্য আটার ডোটা রেডি করে নেব। প্রথমেই আমি আটার মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। তবে আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে ঘিও অ্যাড করে দিতে পারেন, কিন্তু কোনো রকমভাবে এখানে সর্ষের তেল দেওয়া যাবে না, কারণ সর্ষের তেল ব্যবহার করলে সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধটা এই ডোটার মধ্যে থেকে যাবে, ফলে পিঠেটাও কিন্তু খুব একটা ভালো টেস্ট হবে না। এখন আমি খুব ভালোভাবে আটাটা তেলের সঙ্গে ময়ান দিয়ে নেব। দুই থেকে তিন মিনিট মতো আমি আটাটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এখন অন্য আর একটা পাত্রের মধ্যে আমি পাউডার মিল্কটা ঢেলে দেব এবং এর সঙ্গেই দিয়ে দেব দেড় কাপ পরিমাণ হালকা কুসুম গরম জল। জলটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে পাউডার মিল্কটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে এই পাউডার মিল্কটার একটাও দানা না থাকে। এখন এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি মিক্সির মধ্যে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন চিনিটা অল্প অল্প করে দিয়ে এই মিশ্রণটার সঙ্গে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি ওই ময়ান দেওয়া আটার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এর সঙ্গেই দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ লবণ। আবারও এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো নারকেল। এখানে আমি নারকেলের কালো অংশটা ছিলে বাদ দিয়ে দিয়েছিলাম এবং তারপরে খুব পাতলা পাতলা করে পিস করে কেটে নিয়েছি। এখন এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আশা করছি আপনারা সকলেই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন এবং যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে আমি যখনই কোনো নতুন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবং যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নারকেলটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি পাউডার মিল্ক ও চিনির মিশ্রণটা অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব।
ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে একটা শক্ত ডো বানিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। তবে মনে রাখবেন ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, এটা একটু শক্ত করে মেখে নিতে হবে। এখন পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা মসৃণ হয়ে গিয়েছে এবং এখনও কিন্তু ডোটা খুব বেশি নরম হয়নি। এখন ডোটা একটা কাঁসার থালার মধ্যে নিয়ে হাতের তালুতে একটু ঘি মেখে নিলাম। তবে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন আটাটা খুব ভালোভাবে একটু মালিশ দিয়ে নেব। আটাটা খুব ভালোভাবে মালিশ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট লিচি কেটে নেব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন ঠিক এরকমভাবেই লিচিটা কেটে নেবেন। তবে এই পর্যায়েও আপনারা বুঝতে পারছেন আটাটা কিন্তু খুব বেশি নরম হয়নি, একটু শক্ত শক্তই হয়ে আছে। এই রেসিপিটা ছাড়াও আমার চ্যানেলে আরও অনেক ঘরোয়া ও আধুনিক রান্নার মজাদার রেসিপি রয়েছে, আপনারা সেগুলো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এই সমস্ত লিচিগুলো রেডি হয়ে গিয়েছে। এই লিচি থেকে আপনাদেরকে আমি হাতে করে একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। হাতের তালুর মধ্যে একটা লিচি নিয়ে নিলাম। এবার এটা দুই হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে নিয়ে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। তবে আপনারা গোল শেপ না দিতে চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারেন, কিন্তু আপনারা যেই শেপই দেন না কেন খুব বেশি মোটা করে শেপটা দেবেন না। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে একটু পাতলা করে শেপটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এই একই প্রসেসে আমি আরও কয়েকটি লিচি শেপ দিয়ে নেব। এই ভিডিওতেই পিঠেগুলি শেপ দেওয়ার জন্য আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা বড় আটার ডো নিয়ে নেব এবং সেটা বেলুনের সাহায্যে খুব ভালোভাবে বেলে নেব। এটা আমি খুব পাতলা বা খুব মোটা করে বেলবো না, একটু মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। আমি কিন্তু বেলুনটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, এতে আটাটা বেলুনের মধ্যে লেগে যাবে না। আপনারাও অবশ্যই ঘি বা তেল মাখিয়ে নেবেন। এটা বেলা হয়ে গিয়েছে। এবার একটা গ্লাসের সাহায্যে আমি এগুলি গোল করে শেপ দিয়ে কেটে নেব। এগুলি গোল করে কাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসের উনুনে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেব শেপ দিয়ে রাখা পিঠেগুলো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম খুব বেশি হয়ে গেলে কিন্তু উপর থেকে পিঠেটা পুড়ে যাবে ও ভিতর থেকে কাঁচা হয়ে থেকে যাবে এবং পিঠেগুলো একদমই ফুলবে না। তাই অবশ্যই এই সমস্ত কিছুই লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন।
দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আসলে খাবার সোডা বা বেকিং সোডাটা দেওয়ার ফলে পিঠেগুলো এরকম সুন্দরভাবে ফুলে উঠেছে। তবে সোডার পরিমাণটা খুব বেশি হয়ে গেলে কিন্তু পিঠে থেকে সোডার একটা বাজে গন্ধ চলে আসবে। অবশ্যই সোডার পরিমাণটা মেপেই দেবেন। আগের পিঠেগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছিল এবং সেগুলো আমি তুলে রেখে দিলাম। এখন আবারও ওই একই প্রসেসে বাকি পিঠেগুলোও ভেজে নেব। আপনারা অবশ্যই এরকমভাবে আপনাদের বাড়িতে এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন। খুবই অল্প খরচে ও অল্প সময়ের মধ্যে এই পিঠেটি কিন্তু রেডি হয়ে যায়। এটির স্বাদও কিন্তু দুর্দান্ত, বাড়ির ছোট বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। এখন আমার সমস্ত পিঠেগুলি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা উপর থেকে বেশ একটু ক্রাঞ্চি ও ভেতর থেকে একদম সফট। ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু কোনো রকম কোনো কাঁচা ভাব নেই ও ভিতরটা একদম কেকের মতো ফ্লাফি এবং নরম। তবে এই পিঠেটাকে আপনারা গমের আটার ফ্রাই কেকও বলতে পারেন। এর নাম যাই হোক না কেন, এটি খেতে কিন্তু খুবই মজার এবং আপনারা বাইরে ট্রাভেল করলে এটি বেশ কিছুদিন স্টোর করেও রাখা যায়। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এবং আবারও বলছি, এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে।